আমি Sumita Das আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি চলাই শাক বানাবো, লাল চলাই শাক। তার জন্য শাকগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে কাটবো। এই শাকের মধ্যে আরও কি কি দেবো সেটা দেখুন, সাথে থাকুন, দেখতে থাকুন। চলাই শাক খেতে খুব ভালো লাগে, লাল চলাই শাকটা। তো এর মধ্যে আমি বাদাম দিয়ে বানাবো। বাদাম দিয়ে বানালে এটা খুব খেতে ভালো লাগে। তো চলাই শাকের মধ্যে একটুখানি বেশি করে রসুন দেব। লাল শাকটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি বাদাম দেব। তো বাদামটা নিয়েছি, এবার বাদামটাকে ভালো করে একটু ধুয়ে নেব। লাল শাকের মধ্যে আমি পেঁয়াজ দেব। তো পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা কিছু নিয়েছি আর কিছু শুকনো লঙ্কা নিয়েছি। এগুলো আমি লাল শাকের মধ্যে আমি বাদাম দেব। তো বাদামগুলোকে ধুয়ে নিয়েছি আমি। সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার বাদামগুলোকে আগে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি বাদামগুলো দিয়ে দেবো। এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তিনটে শুকনো লঙ্কা দিয়েছি। ভালো করে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে আমি বাদামগুলোকে তুলে নেব। বাদাম ভাজা হয়ে গেছে। কড়াইতে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভাজা হবে, তারপরে আমি এর মধ্যে শাকটা দেব, লাল শাকটা। যে কোনো শাকের মধ্যে একটু রসুনটা বেশি দিলে ভালো লাগে খেতে। তো শাক যখনই রান্না করবেন একটু রসুন বেশি করে দেবেন। ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি শাকটা দিয়ে দেবো।
অনুসারে লবণটা দিয়ে দেবো এর মধ্যে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এর মধ্যে আমি টমেটো দিয়ে দেবো। একটা বড় সাইজের টমেটো দিয়েছি। শাকটা আরেকটু বাকি আছে, শাকটা আরেকটু বাকি আছে। লাল চলাই শাকটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাদাম দিয়ে দেবো আর শুকনো লঙ্কাটা দিয়ে দেবো, ভাজা শুকনো লঙ্কাটা। শুকনো লঙ্কাটাকে আমি দু টুকরো করে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নেবো। আমার এই রেসিপিটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এইভাবে নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে আবার আসবো। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাল শাকটা হয়ে গেছে, বাদাম দিয়ে আমি এটাকে সাজিয়ে দিয়েছি। এইভাবে নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে আসবো। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।